ত্রিকোনমিতি যে কত মজা সেটা যদি তোমরা সবাই জানতে তাহলে আর এতদিন বীজগণিত নিয়ে পড়ে থাকতে না। ত্রিকোনমিতি হচ্ছে আমার শিক্ষকতা জীবনে বা আমার নিজে স্টুডেন্ট লাইফে পড়েছি তার মধ্যে যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে সবচাইতে ফেভারিট এবং সবচাইতে মজার একটা অধ্যায় হচ্ছে আমার জন্য ত্রিকোনমিতি। আশা করি আহ আমার এই ত্রিকোণমিতির যে সিরিজটা, আজকে হচ্ছে ত্রিকোণমিতির প্রথম অধ্যায়টা তোমাদেরকে করাবো। তো ত্রিকোণমিতির যে সিরিজটা, এই পুরা সিরিজটা দেখার পরে ত্রিকোণমিতি তোমাদের জন্য সবচেয়ে মজারই একটা টপিক হয়ে যাবে এবং ত্রিকোণমিতির মজা একবার পেয়ে গেলে তোমরা হচ্ছে আর বীজগণিতে কিন্তু যেতে চাইবে না। যাই হোক, তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর গণিতের এই যে ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোনমিতি, এই পরিমাপে ত্রিকোণমিতির একদম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আমি কিন্তু আগের পর্বগুলোতে আমি হচ্ছে প্রথমে একদম যে প্রাত্যহিক জীবনের সেট, অনুক্রম ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, বাস্তব সমস্যার সমাধানের সহ সমীকরণ, এই প্রত্যেকটা অধ্যায়েরই সকল একক কাজ, জোড়ায় কাজ এবং অনুশীলনী সবগুলা কিন্তু আমি সমাধান করে দিয়েছি। তো তোমরা যারা যারা সেই ভিডিওগুলো দেখো নাই তাদেরকে আমি অনুরোধ করব সেই ভিডিওগুলা আমার চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্ট থেকে দেখে নেওয়ার জন্য। তো সেই ভিডিওগুলো দেখে নিলে আশা করি তোমাদের ওই অধ্যায়গুলোর বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর আজকে যেহেতু আমাদের ত্রিকোণমিতির প্রথম ক্লাস, তাই আমি কিন্তু চেষ্টা করব ত্রিকোণমিতির আজকে একদম যে Basic থেকে কিছু অল্প কিছু আলোচনা করব এবং পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু আমরা অ্যাডভান্সের দিকে যাব, ঠিক আছে? তো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের যে আজকের মূল আলোচনায় ত্রিকোণমিতি কি, ত্রিকোণমিতির যে বিস্তারিত সেই সব বিষয় সম্পর্কে এভরিথিং কিন্তু আমরা আজকে জেনে নেব, ঠিক আছে? তো প্রথমত আমরা যে বিষয়টা সম্পর্কে জানবো যে ত্রিকোণমিতিটা কি, এইটা তোমরা একটু বুঝো আগে। যে ত্রিকোণমিতি জিনিসটাই হচ্ছে যে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করবে, সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হবে যেই শাস্ত্রে বা যেই অধ্যায়ে, সেটাকে আমরা বলবো হচ্ছে ত্রিকোণমিতি। তো সমকোণী ত্রিভুজ এটা তো তোমরা চিনোই, কিন্তু আজকে থেকে হচ্ছে সমকোণী ত্রিভুজটাকে তোমরা আরো নতুন ভাবে জানবে, নতুন ভাবে বুঝবে, নতুন ভাবে সমকোণী ত্রিভুজটাকে কিন্তু তোমরা ভালোবাসতে শিখবে। তো এই সমকোণী ত্রিভুজটা সম্পর্কে যদি আমরা জানি, আমাদের পরবর্তীতে দেখো আহ সমকোণী ত্রিভুজ সম্পর্কে অনেক কিছু, এই যে দেখো সমকোণী ত্রিভুজ, অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু, সমকোণী ত্রিভুজ, এভরিথিং দেখো তোমার সব কিছু কিন্তু সমকোণী ত্রিভুজ নিয়ে এই অধ্যায়ে যত খেলাধুলা সব দেখো, যত নিচে যাবা সব দেখা যে সব দেখবা কি, এই যে দেখো এখানে দেখতেছো কি এটা একটা বড় ত্রিভুজ, কিন্তু না, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। এই যে এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, ওকে। তাহলে মূলত হচ্ছে সবই আহ সমকোণী ত্রিভুজেরই খেলা। এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ নিয়ে আমাদের মূল আলোচনা। তো শুরুতে আমরা হচ্ছে একটু দেখি ত্রিকোণমিতির ম্যাজিক গুলা কি কি। তো যেমন হচ্ছে আমরা যদি শুরুতেই একটু একটু এই অংশটুকু একটু পড়ি, যে ধরো কোনো এক বিকেলে অভি, মিতা এবং রিনা গাছের ছায়ায় বসে শ্রেণীর পড়া নিয়ে আলোচনা করছিল। তো হঠাৎ মিতা হচ্ছে অভিকে কি বললো, আচ্ছা তুমি কি গাছটির উচ্চতা বলতে পারবে? ধরো এখানে একটা গাছ আছে, আহ এখানে হচ্ছে একটা গাছ আছে, এরকম একটা গাছ আছে, হ্যাঁ এরকম একটা গাছ আছে, এই গাছটার একটা ছায়া আছে এদিকে, বিষয়টা বুঝতে হবে তোমাদের, হ্যাঁ এদিকে একটা গাছটার ছায়া আছে।
এই গাছটা ধরো সূর্যটা এই পাশে আছে, হ্যাঁ সূর্যটা এই পাশে আছে, আমি বেসিক গুলা কিন্তু বুঝাইতেছি আজকে। সূর্যটা যদি এই পাশে থাকে, এই গাছটার ছায়া কিন্তু এই যে এই বরাবর এই পর্যন্ত নিচের দিকে এরকম পড়বে, তাই না? এই পর্যন্ত ছায়াটা আসবে। এখন কথা হচ্ছে যে বলছে যে গাছটার উচ্চতা কি তুমি মাপ মাপতে পারবে? এখন অভি হলো আবার একটু অলস প্রকৃতির লোক, সে হলো গাছের মধ্যে উঠতে চায় না। তা সে বলতেছে আচ্ছা তাহলে উচ্চতাটা কিভাবে একটা টেকনিক্যালি মাপা যায়, আমরা এই গাছের ছায়াটা একটু মাপে ফেলি। তো গাছের ছায়াটা তো মাপা যেতেই পারে গাছে না উঠে, এটা একটা স্কেল দিয়ে গাছের গোড়া থেকে ধরো সে ছায়াটা মাপা ফেললো। তো মাপার পরে এখন যে কাজটা করলো যে অভি বললো আসলে ছায়াটি গাছটির সাথে কিন্তু একটি সমকোণে অবস্থান করছে। তাহলে এই যদি একটা গাছ হয়, গাছটাকে যদি আমি একটা লম্ব বিবেচনা করি, আর তাহলে এটা কি হবে আমাদের বলতো, এই যে এটাকে যদি আমি চিন্তা করি একটা লম্ব, এই গাছটাই একটা লম্ব আর ছায়াটা এটা হলো ভূমি, তাহলে কি হয়ে যাবে, এটা একটা সমকোণী কোণ হয়ে গেল না এটা। আর এখন এই যে প্রান্তবিন্দুটা, এই প্রান্তবিন্দু থেকে যদি আমি গাছের শীর্ষের হিসাব, তাহলে কিন্তু এটা হয়ে যাবে আমাদের অতিভুজ। তোমরা কিন্তু জানো সবাই আশা করি আহ এই পরিচয়গুলা। তাহলে এখন আমি কিন্তু চাইলেই খুব ইজিলি পিথাগোরাস, পিথাগোরাসের নামটা কিন্তু তোমরা শুনছো, পিথাগোরাস আমাদের খুব উস্তাদ, ঠিক আছে, সে হলো সর্বপ্রথম এক প্রকার গণিতবিদ। তো পিথাগোরাসের উপপাদ্যগুলো ব্যবহার করে কিন্তু আমরা এখান থেকে খুব ইজিলি আমরা কিন্তু গাছের ছায়াটা বের করে আহ, উচ্চতাটা বের করে ফেলতে পারবো। যাই হোক, আমরা দেখি পরবর্তীতে রিনা বললো যে হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা যেতে পারে। তো মিতা বললো পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য জানা থাকলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য বের করা যায়, ঠিক আছে, এটা হলো মিতা বলছে। তো দুই বাহুর দৈর্ঘ্যটা তো আমার আগে জানা থাকা দরকার। আমি হচ্ছে আহ এখান থেকে যেমন হচ্ছে গাছটা আঁকছিলাম, তো গাছের ছায়ার দৈর্ঘ্যটা না হয় পাইছি, আমার আহ অতিভুজের দৈর্ঘ্যটা আমি তো আর পাবো না, তাই না? অতিভুজের দৈর্ঘ্যটা তো আর আমি পাবো না, সেই ক্ষেত্রে কি করা? তো তাহলে এখানে গাছের ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ ভূমি পরিমাপ করা যাবে, কিন্তু অতিভুজের দৈর্ঘ্য মাপতে না পারলে তো আর গাছের উচ্চতা বের করা যাবে না। সুতরাং আমাদের নিশ্চয়ই নতুন কোনো সূত্রের সন্ধান করতে হবে। That means Pythagoras ব্যবহার করে কিন্তু আমরা গাছের উচ্চতাটা বের করতে পারলাম না, কারণ আমি ছায়ার দৈর্ঘ্যটা পাইছি, এই যে ছায়া, কিন্তু অতিভুজের দৈর্ঘ্য তার আমার কাছে না। এটার দৈর্ঘ্যটা কি, এটা যদি পাইতাম তাহলে আমি হয়তোবা আহ উচ্চতাটা বের করতে পারতাম। তো এটা তো নাই, এখন আমি কি আবার এটা বের করবো গাছে উঠে? তাহলে তো আলটিমেটলি উচ্চতাই মাপতে পারতাম আমি। তাহলে এরপরে কি বললো যে চলো আগামীকাল আমরা গণিত শিক্ষকের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করি এবং নতুন কিছু খুঁজে পাওয়া যায় কিনা। তো দেখো কত মজার বিষয়, ত্রিকোণমিতির পরি প্রয়োজনটা আসলে কোথায় এটাই কিন্তু আমরা এখন জানতে পারলাম। যাই হোক, তো এরপরে হচ্ছে যে ত্রিকোণমিতির ধারণা, ত্রিকোণমিতির ধারণা নিয়ে আমরা আজকে এখন কথা বলবো। তো ত্রিকোণমিতির ধারণা, ত্রিকোণমিতির ধারণাটাই হচ্ছে এখন আমরা পাচ্ছি। এইগুলো সম্পর্কে এখন এগুলো তো তোমরা পড়ে নিবা, ঠিক আছে? এগুলো নিয়ে আমি আর বেশি বিস্তারিত আলোচনা করলে ভিডিওটা বড় হয়ে যাবে শুধু শুধু। প্রথমত আমরা দেখে নিই এই যে ত্রিকোণমিতি, এই যে ত্রিকোণমিতি, এটা হচ্ছে ইংলিশ নাম, এই নামে সৃষ্টি হয়েছে গণিতের এক বিশেষ শাখা এই যে ধরনের কাজগুলো করার জন্য। এবং এই ত্রিকোণমিতি শব্দটি কিন্তু একটি গ্রিক শব্দ, আহ যার ত্রি অর্থ হচ্ছে তিন, আর গণ মানে হচ্ছে ধার, আর মেট্রন মানে হচ্ছে পরিমাপ। তাহলে তিনটি ধার, তাহলে এই যে একটি ধার, এই যে একটি ধার এবং এই যে একটি ধার, তিনটি ধার, এই একটা, এই হচ্ছে দুইটা, এই হচ্ছে তিনটা, এই তিনটি ধার এদের একটা পরিমাপ নিয়ে যেই শাস্ত্রে আলোচনা করা হবে সেটাই হবে ত্রিকোণমিতি, ঠিক আছে? তাহলে এখন <clears throat> আমরা যদি শুরুতেই দেখি যে মিশরীয় ভূমি জরিপ ও প্রকৌশল কাজে ত্রিকোণমিতির ব্যবহার করতেও বলে ধারণা করা হয়। ত্রিভুজ সংক্রান্ত সমস্যা সমাধান সহ গণিতের বিভিন্ন শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা আজকে যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো এটাই হলো গণিতের তোমাদের ত্রিকোণমিতির একদম Basic অংশ, ঠিক আছে? এটা নিয়ে আমরা একটু কথা বলি। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, চেষ্টা করবো যদি দশ মিনিটের মধ্যে শেষ করে দেওয়া যায়। তো এরপরের ভিডিওগুলোতে কিন্তু আমরা আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে চলে যাবো। এই যে একক কাজটা একশো তেতাল্লিশ পেজের এই একক কাজটা কিন্তু আমি আগামী ভিডিওতে নিয়ে আসবো, কারণ ত্রিকোণমিতি সম্পর্কে তোমাদেরকে যদি ধারণাই না দিই তোমরা হচ্ছে আসলে কিভাবে পরবর্তীতে ওই কাজগুলো পারবা, তাই তো? তাহলে এখন আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এখানে একটা ত্রিভুজ আঁকা আছে। এখন কথা হলো যে এখানে অনেক আলোচনা আছে, সেই আলোচনাগুলো তোমরা পড়ে নিবা, আমি ওইগুলা জাস্ট আমার মুখে বলে দিচ্ছি, ঠিক আছে? শুরুতেই এখানে দেখতে পাচ্ছি যে একটা ত্রিভুজ আছে এবং ত্রিভুজের আমরা স্বাভাবিকভাবে নিচে যেটা আছে, নিচে যে বাহুটা আছে এটাকে আমরা ভূমি বলে চিন্তা করি, আর এখানে যেটা আছে এটাকে হচ্ছে আমরা উচ্চতা বলে চিন্তা করি অথবা লম্ব বলে চিন্তা করি। আর ভূমি এবং উচ্চতা এই দুইটাকে যেই বাহুটা কানেক্ট করছে, এই যে বাহুটা, এটাকে আমরা বলি হচ্ছে সবসময় অতিভুজ। এখন ভূমি আর হচ্ছে উচ্চতা এই দুইটা হচ্ছে যে যে কোণে আছে এই কোণটাকে আমরা বলি হচ্ছে সমকোণ, সমকোণ অথবা হচ্ছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? সমকোণ অথবা নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে এখন কথা হচ্ছে এই যে ভূমিটা, আচ্ছা তুমি একটু কল্পনা করো তো, এই ত্রিভুজটাকে যদি আমরা একটু ধরে ধরো ধাক্কা দিয়ে একটু দাঁড়া করাইয়া দিলাম, হ্যাঁ একটু ধরে কি করলাম, দাঁড়া করাইয়া দিলাম, মানে এই যে এখানে এসি ছিল, আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে এখানে যেটা এসি ছিল, এসি, এই যে এসি যে বাহুটা ছিল, এই এসি বাহুটা একটু দেখো, ত্রিভুজটাকে যদি ঘোরায় দেই আহ তাহলে কি হয়ে যাবে, আহ দেখো তো এই যে ত্রিভুজটা এখানে এসি আছে আমাদের উচ্চতা বরাবর, এখন আমি যদি ত্রিভুজটাকে একটু ঘোরায় দিই মানে দাঁড়া করায় দিই, এই এসি হইলো চলে আসছে ধরো এই যে এ বিন্দুটা, এ বিন্দুটা চলে আসলো এইখানে, তাহলে এ সিটা চলে আসলো এখানে, এই বি বিন্দুটা কি হবে দাঁড়ায় যাবে ওইদিকে, তাহলে এই যে বি বিন্দুটা হচ্ছে এভাবে ধরো দাঁড়ায় গেল, এটা হচ্ছে বি, আর এই যে অতিভুজটা এটা হচ্ছে আবার বাম পাশে চলে আসবে আমাদের, তাহলে এই হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে দেখো এই যে এসিটা আগে ছিল উচ্চতা, এখন চলে আসলো এখানে, এ বিটা আগে ছিল ভূমি, এখন চলে আসলো এখানে। তাহলে এখন আবার এই যে কোণ, এটা ছিল থিটা কোণ, এটা এখানে আছে সমকোণ, তো সমকোণই আছে। এখন কথা হচ্ছে আমি আগে একটু আগে বলছিলাম এটাকে ভূমি আর এটাকে বলছিলাম উচ্চতা অথবা লম্ব, তাহলে এখন আমি কি করবো, এখন কি এটাকে ভূমি বলবো আর এটাকে কি উচ্চতা বলবো? এই বিষয়টা একটা কনফিউশনের বিষয় আছে না? তাহলে এখানে কিন্তু তোমাদের যে বিষয়টা সবচেয়ে বেসিক ভাবে ক্লিয়ার করতে হবে যে আসলে দেখো একটু আগে এটা ভূমি ছিল, ওই ত্রিভুজটা ঘুরা দিতেই পারি, তাই বলে ভূমিটা কি এখন উচ্চতা হয়ে যাবে? না, ভূমিটা কিন্তু ভূমিই থাকবে। তাহলে আমরা কিভাবে বুঝবো এখন চিত্রটা আমাদেরকে যদি পরীক্ষার হলে এইভাবে দেয়, আমি কিভাবে বুঝবো আসলে যে কোনটা ভূমি কোনটা উচ্চতা বা কি বিষয়টা কি? তাহলে এখন যে বিষয়টা আমাদের সবচাইতে ক্লিয়ার করে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে একটা কথা, এই কথাটা তোমরা সবাই একটু খাতায় লিখে নাও, যে কোণের কোণের বিপরীত বাহু কোণের বিপরীত বাহুই লম্ব। এই কথাটা তোমরা সবাই এখন এই মুহূর্তে খাতায় লিখে নাও, আর যদি কারো লিখতে ইচ্ছা না করে এই কথাটা এই মুহূর্ত থেকে তোমরা মাথায় ঢুকায় নাও, এবং এটা তোমাদের কিন্তু সারা জীবন কাজে লাগবে, ঠিক আছে? যে কোণের বিপরীত বাহুই লম্ব, কোণের বিপরীত বাহুই লম্ব, এই কথাটা কিন্তু আমি আর বলবো না। তাহলে এখন কোণের বিপরীত বাহুই লম্ব, তাহলে এখানে কোণ কোনটা? সমকোণ তো এটা এমনি দেওয়া আছে, এই যে এখানে এই যে কোণটা থিটা কোণটা, এটা হচ্ছে আমাদের কোণ। তাহলে কোণের বিপরীত বাহু মানে কোণের উল্টা পাশে কোনটা আছে দেখো তো, এই যে বাহুটা, এই বাহুটা কি কোণের বিপরীত বাহু? এই বাহুটা তো কোণের বিপরীত বাহু না, এটা হচ্ছে কোণের সন্নিহিত বাহু। তো এখন কথা হচ্ছে সন্নিহিত বাহু কি, যেই বাহুটা হলো কোণের সাথে লেগে আছে, গায়ে গায়ে লেগে থাকে যেটা, সেটাই হচ্ছে সন্নিহিত বাহু। আর এই যে বাহুটা, এই যে বাহুটা, এই বাহুটা কি কোনটার সাথে কোনোভাবে লেগে আছে? কোনোভাবে কিন্তু লেগে না, এটা একদম সম্পূর্ণ দেখো উল্টা দিকে একটা বাহু। তাহলে এই যে বিপরীত পাশে উল্টা দিকে যে বাহুটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে বিপরীত বাহু। আর কোণের বিপরীত বাহুতে যেটাই থাকবে সেটাকে আমরা সব সময় বলবো লম্ব। আশা করি বিষয়টা বুঝছো কিনা বলো আমাকে। কোণের বিপরীত বাহুটা সবসময় কি হয়ে যাবে? লম্ব। তাহলে আহ এইটা যদি লম্ব হয় তাহলে অটোমেটিক্যালি বাকি যেটা আছে সেটা কিন্তু ভূমি। আর লম্ব আর ভূমি এই দুটাকে যেই রেখাটা কানেক্ট করছে সেটাকে আমরা বলে ফেলবো অতিভুজ। তাহলে একটু আগে যে চিত্রটা আঁকছিলাম সেখানে আমাদের একটু ভুল হয়েছিল, সেটা হচ্ছে দেখো আমরা এই যে লম্বটা আঁকলাম, এখন আমরা কিন্তু কোনটা দিয়ে দিয়েছিলাম এখানে, কোনটা আসলে এখানে না, দেখো এই যে বি বিন্দুটা চলে গেছে ওইখানে, এরপরে হচ্ছে এ চলে আসছে এখানে, সি চলে আসছে এখানে। আমাদের যে থিটাটা, থিটাটা ছিল কোথায়? বিতে, আমরা থিটাটা তখন সিতে ভুলে দিয়ে দিয়েছিলাম। এই যে বিতে যদি আমাদের থিটাটা হয়, একটা বিষয় দেখো, একটু আগে থিটা ছিল এখানে, তাহলে তখন আমি কিন্তু এই যে এসি যে বাহুটা এটাকে কিন্তু আমি লম্ব বলছি। এখন থিটা চলে গেছে ওইখানে, তো তাতে কি হয়েছে? থিটার বিপরীত বাহু কোনটা? থিটার বিপরীত বাহু কিন্তু এসি আছে এখনো। সুতরাং এই ত্রিভুজটা দাঁড়ানো থাক, শুয়ে থাক, উল্টায় থাক, পাল্টায় থাক, যেমনিই থাকুক, আমাদের লম্ব কিন্তু এইটাই। আর এটা যদি লম্ব হয় তাহলে বাকি যেটা আরেকটা আছে সেটা হয়ে যাবে ভূমি। আর এই লম্ব এবং ভূমি এই দুইটাকে যেটা কানেক্ট করছে সেটাকে আমরা বলে ফেলবো অতিভুজ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারতেছো এবং মজা পাইতেছো। দেখো এখন আমার যদি ত্রিভুজটা যদি আমি এমনি না আঁকা, আমি ধরো আহ যেমন যেমনে খুশি, এখন আসলে আমি কেমনে প্রশ্ন করবো বলো? এই যে থিটা হইলো এটা, তাহলে বলো তো থিটা যদি এটা হয় আর এটা যদি সমকোণ হয়, আমাদের এই ত্রিভুজের লম্ব কোনটা? আমাদের এই ত্রিভুজের লম্ব হবে এটার বিপরীত বাহু, মানে এই যে এই যে এটা, এটা হচ্ছে লম্ব, এটাকে সবসময় আমরা লম্ব বিবেচনা করব। থিটা যদি এটা থাকতো তাহলে আমাদের এটা লম্ব হয়ে যেত। কথা বোঝা গেছে? সো এই বিষয়টা, কনসেপ্টটা তোমরা একদম ক্লিয়ার করে নাও যে কোণের বিপরীত বাহুটা সবসময় কি হবে? লম্ব হবে। এই কথাটা যদি তোমরা মাথায় ঢুকায় ফেলতে পারো তোমাদের জীবনটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো এরপরে আমাদের যেটা আরেকটা যেটা মূল বিষয়, যে সন্নিহিত বাহু। তো সন্নিহিত বাহুটা কি? সন্নিহিত বাহুটা কি বলছে যে যেই বাহুটা হচ্ছে কোণের সাথে গায়ে গায়ে লেগে আছে সেটাই হচ্ছে সন্নিহিত বাহু। আর অতিভুজের আরেকটা পরিচয় আছে, অতিভুজের আরেকটা পরিচয় আছে। অতিভুজের পরিচয়টা হচ্ছে যে সমকোণের যেটা বিপরীত বাহু, এই যে এটা হচ্ছে সমকোণ আমাদের, এটা হচ্ছে সমকোণ, এই যে এটা হচ্ছে আমাদের সমকোণ, সমকোণের যেটা বিপরীত পাশে যেটা আসে এটাকে আমরা বলবো হচ্ছে অতিভুজ। কোণের বিপরীত পাশে যেটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে লম্ব। তাহলে বিষয়গুলো কিন্তু একদম মাথায় ঢোকায় নাও যে সমকোণের বিপরীত পাশে যেটা আছে সেটা অতিভুজ, কোণের বিপরীত পাশে যেটা আছে সেটা লম্ব। তাহলে অতিভুজ আর লম্ব এই দুইটা বাদে যেটা আছে সেটা ভূমি। তাহলে দেখো কত সহজ হয়ে গেল জিনিসটা, আমাদের জন্য আর কোনো ঝামেলাই কিন্তু রইল না। তাহলে এই হচ্ছে আমাদের আজকের যে এই যে অধ্যায়, মানে প্রথম লেকচারটা, হ্যাঁ, এই প্রথম লেকচারটার কোণের নাম কিন্তু বিভিন্ন রকম হতে পারে, এই যে আলফা, বিটা, গামা, থেটা। এই থেটাটা হইলে আমরা মূলত ইউজ করি বেশি বেশি, এই যে থেটাটা, থেটা এটাই আমরা বেশি ইউজ করি, এটার নামটা মুখস্থ করে রাখবা, এটার নাম হচ্ছে থেটা, এটার উচ্চারণটা হচ্ছে থেটা। তো কথা হচ্ছে যে থিটাটা কখন ইউজ করা হয়, ধরো আমাদের এখানে বলছে যে এ বি সি কোন, যেমন আমরা সবসময় বীজগণিতের সময় কি করতাম, একটা বাহুকে ধরে নিতাম এক্স, একটা জানি না যে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্যটাকে আমরা ধরে নিতাম এক্স, ধরি এটার দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে ত্রিকোণমিতির বেলায় ধরো আমরা এক্স ডিগ্রি ধরতে পারবো না, এই জন্য এখানে হলো থিটা ডিগ্রি, ঠিক আছে, থিটাটা হচ্ছে কোণের বেলায় আমাদেরকে এটা ব্যবহার করা হয়। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের Basic ক্লাসটা আমাদের এই পর্যন্তই ছিল। আমি কিন্তু ত্রিকোণমিতি তোমাদের যে একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ পেজ পর্যন্ত আলোচনা করে দিয়েছি। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমি হচ্ছে তোমাদেরকে যে এই একক কাজটা, একক কাজ, দলগত কাজ, সবকিছু কিন্তু আমাদের আস্তে আস্তে একক কাজ, জোড়ায় কাজ, এভরিথিং সবকিছু কিন্তু আমাদের এই চ্যানেলে তোমরা সমাধানটা পাবা। তো তার জন্য একটাই কাজ করতে হবে সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে অবশ্যই, এবং চ্যানেলটিতে এখনো পর্যন্ত বেল আইকনটা ক্লিক করে না থাকলে সেটাও করতে হবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো, এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমার পরিবারকেও ভালো রেখো। আল্লাহ হাফেজ।